আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি মামুনার সব থেকে তৈরি করতে আরো একটি নতুন গাড়ির নতুন ভিডিও দর্শক আপনারা ভিডিওতে যে গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িগুলো আমরা বর্তমানে তিন লাখ বিশ হাজার টাকা ডেলিভারি দিচ্ছি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওটার দাঁতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে এই গাড়িতে দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটির কত সৌন্দর্য এখানে অনেকটা বিয়ে বাড়ির গায়ে হলুদের মতো দেখাচ্ছে গাড়িটির কালার হলুদের সাথে লালের কম্বিনেশন রয়েছে আপনারা আপনারা চাইলে নিজের পছন্দের মতো এই ধরনের গাড়ি আপনার ডিজাইন সবকিছু নিজের মতো করতে পারবেন কারণ এখানে যে যে রেগুলার আমরা রেডিও গাড়িটি বানিয়েছি এর সাথে সংযোজন করার সুবিধা রয়েছে চারটি চাকায় এখানে রিংপাট লাগিয়েছেন পাঁচ হাজার টাকা বাড়তি সংযোজন খরচ হয়েছে তাই এই গাড়িটিকে আরো সৌন্দর্য করতে হলে আপনার অনেক সময় ক্যামেরা ভিউ ভিউ ক্যামেরা পাওয়া যায় সেখানে পাঁচ হাজার খরচ হয় যেটা সাপোর্ট দুটি আছে একটা হলো যে আপনি অবসর সময় ভিডিও গান দেখতে পারবেন এবং ব্যাকসাইড ব্যাক ব্যাকসাইডের যে ভিউটা আপনি কমপ্লিটলি ওখানে দেখতে পারবেন তো এইভাবে আপনারা বাড়তি খরচ করে নিতে পারবেন তো দর্শক আপনারা জানেন এই গাড়িগুলো এখন ফোল্ডিং করা হয় ফোল্ডিং এর কারণে একটা সাপোর্ট আছে যে আপনার ব্যবসায়ী ভাইরা আছেন মালামাল বহন করতে হলে এই গাড়িটি ইজিলি এই ফোল্ডিং করে আপনারা মালামাল বহন করতে পারেন এমার্জেন্সি ক্ষেত্রে রোগী এমার্জেন্সি ক্ষেত্রে রোগী হসপিটালে আপনারা নিতেও পারবেন আমরা এর আগে ভিডিওতে দেখেছি আপনারা জানেন তো তো দর্শক আপনারা এই গাড়িগুলো আপনারা মোবাইল স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইলে ফোন করে আরো কিছু জেনে অর্ডার করতে পারবেন কিংবা ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস এই এই ঠিকানা এসে কারখানায় যেহেতু থাকার ব্যবস্থা আছে আপনারা নিজে থেকে কারখানা পর্যবেক্ষণ করে আপনাদের পছন্দের মতো গাড়ি অর্ডার করবেন এবং আপনাদের আহ দর্শক আর দেবেন আপনি আপনারা এখনই অর্ডার করতে পারবেন আপনারা এই গাড়িগুলো নিয়ে নিতে পারবেন খুব সহজেই তো আজকে ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ